এম এইচ গ্লোবাল গ্রুপের সার্বিক সহযোগিতা ও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আয়োজনে খলিলুর রহমান উচ্চ বিদ্যালয় এবং পিতাম্বপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিতর্ক প্রতিযোগিতার বিষয় নির্ধারণ করা হয় জীবনের লক্ষ্য অর্জনে আগ্রহী হল একমাত্র বিবেচ্য বিষয়। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাগণের দিক নির্দেশনায় ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে বিতর্ক প্রতিযোগিতায় পক্ষদল হিসেবে পিতাম্বপুর উচ্চ বিদ্যালয় এবং বিপক্ষ দল হিসেবে খলিলুর রহমান উচ্চ বিদ্যালয় অংশগ্রহণ করেন। বিচারকদের রায়ে পক্ষদল পিতাম্বপুর উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হন মাহাদিয়া বিনতে মোহাম্মদ। আমিরাবাদ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সিরাজউদ্দৌলার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সহসভাপতি মোস্তাফিজুর রহমান, ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন রাসেল, ফাউন্ডেশনের ম্যানেজার বেল্লাল হোসেন, খলিলুর রহমান উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, পিতাম্বপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ দুইটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ উপস্থিত ছিলেন। বক্তাগণ জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষকে সার্বিক সহযোগিতা ও প্রাকৃতিক দুর্যোগে খাদ্য, ঔষধ ও চিকিৎসা সহায়তার পাশাপাশি শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবৃত্তি প্রদান ও শিক্ষার্থীদের মেধা বিকাশে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছে ফাউন্ডেশনটি। এ সকল মহতি উদ্যোগের জন্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা জানান বক্তারা।